অভিষেক ব্যানার্জির কোনো ভাই যে সোহম হরলিক্স থেকেও বাচ্চা, একে ওকে থ্রেট দিচ্ছি। আরে বাবা, তোর পিছনে আমি আপনাকে বলছি, এই সোহম একে ওকে থ্রেট দিচ্ছে না যে একে মেরে গুঁড়িয়ে দেবে, এই করে দেবে। আমাদের দুর্গা বাহিনীর যে মহিলারা আছে তাদের সঙ্গে পাঞ্জা লড়ে ও জিতে দেখাক, যে কোনো একজনের সঙ্গে, ওর কত গায়ের জোর আছে দেখবো। আমাদের দুর্গা বাহিনীর যে মহিলারা আছে তাদের সঙ্গে ও পাঞ্জা লড়ে পারবে না। হ্যাঁ, এবারে ও তাহলে ও ধমকিটা কিসের দিচ্ছে? ধমকিটার পিছনে পুলিশ আছে বলে। অভিষেক ব্যানার্জিও তাই, পিছনে পুলিশ আছে বলে। এর কোনো অভিষেক ব্যানার্জিকে আমি এন্টিটি হিসাবেই ধরি না, ও একমাত্র এন্টিটি মমতা ব্যানার্জি, বাকি আসে না। ওদের ওই একজন পোস্ট, বাকি সবাই ল্যাম্প পোস্ট। কালকে যদি অভিষেক ব্যানার্জি না থাকে, মমতা ব্যানার্জি আরেকজন ভাইপোকে ওখানে বসিয়ে দেবে, সে অভিষেকের মতোই কাজ করবে। ফলে অভিষেক থাকলো কি না থাকলো কিছু যায় আসে না। এবার যে কটা আসন জিতেছে মমতা ব্যানার্জির জন্য জিতেছে, একটাও অভিষেকের জন্য জেতেনি। আমি বলছি পিসি ভাইপোর মধ্যে কোনো গণ্ডগোল নেই। আমি আমি আজ থেকে এক বছর আগেও বলেছি, আজকেও বলেছি। কিছু একটা কিন্তু দেখুন ওরা কে কেন কি প্ল্যান করে কি করছে তো বলা আমার পক্ষে সম্ভব না, কিন্তু একটা কথা আমি বলছি, আমি এক বছর আগে বলেছি, আজকেও বলেছি, পিসি আর ভাইপোর মধ্যে কোনো গণ্ডগোল নেই। তো সব লোককে দেখানোর জন্য বিজেপি আছে বলে কেসগুলো হচ্ছে, বিজেপি ছিল বলে নির্ভয়ার কেসটা ফাঁসি হয়ে গেছে। পশ্চিমবঙ্গে বিজেপি নেই বলে কামধেনুর কেসে এখনও কোনো গতি পায়নি, পার্ক সার্কাস গতি পায়নি, মধ্যমগ্রাম গতি পায়নি, গেদে গতি পায়নি। আমরা যেখানে আছি সেখানে গতি পায়, যেখানে আমরা নেই সেখানে কেস শুরুই হয় না। এখানে তো কেস অন্তত এগিয়েছে অনেকটা। যে যদি গতি স্লো মনে হয় উনি ভার্ডিক্ট দিন, উনি ইডির ওই অফিসারকে বরখাস্ত করুন। এখানে বিজেপির কিছু করার নেই। এই যে কাজটা হচ্ছে, এই যে আমাদের রাজনৈতিক সদিচ্ছা আছে বলে ইডি আজ কাজ করছে, যে ইডি দু হাজার চার থেকে চোদ্দো কোনো কাজ করেনি। আপনি বলুন না, এইসব বড় বড় এই যত সিপিএমের নেতাদের দেখতেন সব বড় বড়, তাদের ছেলেদের আপনারা নাম জানেন না, সব বড় বড় রিয়েল এস্টেট কোম্পানির মালিক তারা আজকে। তো সেখানে এখন তো কাজটা হচ্ছে অন্তত অন্তত এগিয়েছে, এবং সেটাও মানে মুখ্যমন্ত্রীর ভাইপোর কেস। কংগ্রেস সেন্ট্রালে দশ বছরে ইডি তৈরি করেছিল ওরাই, দশ বছরে মাত্র চৌত্রিশ লক্ষ টাকা ওরা বাজেয়াপ্ত করেছে, যেটাকে একটা মানে বাজারের থলিতে করে নিয়ে যাওয়া যায়। সেখানে আমরা বাইশশো কোটি টাকা আমরা এখানে গত দশ বছরে আদায় করেছি। এবং এই তো এই যে আদায় হচ্ছে, এটা তো একটা বড় জিনিস।
কিন্তু ক্ষুব্ধ তো
স্লো ভারতবর্ষের তদন্ত প্রক্রিয়া কতদিন ধরে চলে? আপনাকে আমি উদাহরণ দিই, আজ থেকে তেরো থেকে চোদ্দো বছর আগে এখানে ঘটে গেছে কামদুনি এবং আপনার নির্ভয়া, একই সময় দুটো ঘটনা ঘটেছে। এবার কামদুনির ঘটনায় এখনও পর্যন্ত বিচার হলো না, নির্ভয়ার ছ বছর আগে ফাঁসি হয়ে গেছে। মধ্যমগ্রাম গেদে একটা ঘটনার এখানে বিচার হয়নি, আর আপনারা এই এই শুনছেন। আর যারা এই ধরুন এই এই নিয়ে প্রশ্ন তোলে মূলত এই বামপন্থীরা, ওদের জিজ্ঞেস করুন, জ্যোতি বসুর ছেলে এত টাকা চুরি করে বিদেশ চলে গেল, চৌত্রিশ বছর, সেই নাইনটিন এইটি সেভেনে যতীন চক্রবর্তী তুলেছিল, আজ পর্যন্ত তার কোনো বিচার হয়নি। ফলে সেক্ষেত্রে এটা তো অনেক তাড়াতাড়ি বিচার হচ্ছে। কংগ্রেস আমলে তো বিচার, যখন কংগ্রেস সেন্ট্রালে ছিল বিচার হতো না। আপনি ভাবুন এর আগের জমানায় জ্যোতিবাবুর ছেলে, আপনি জানেন জ্যোতিবাবুর ছেলে, আপনি আরেকজন যে মুখ্যমন্ত্রী তার মেয়ে কোথাকার ডিরেক্টর, কি করে অসীম দাশগুপ্তর মেয়ে চাকরি পেলো, কি করে আপনার রোশনারা মিত্র চাকরি পেলো, এই এই এইগুলো আপনারা একটু তদন্ত করুন, কি করে কে পিএইচডি পেলো, কার পিএইচডিতে কে থিসিস টুকেছে, কোনো তদন্ত হয়নি। আজকে তো তদন্ত হয়েছে, এত দূর গেছে, সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। প্রশ্ন তোলার কারণ একটাই, সিপিএম এখানে তৃণমূলকে সাপোর্ট করার জন্য এই সেটিং তত্ত্বটা তুলছে, কিন্তু সেটিং তত্ত্ব মারা গেছে চৌঠা জুন। সেটিং তত্ত্ব তুলে কোনো লাভ নেই, চৌঠা জুন সেটিং তত্ত্ব মারা গেছে। আজকের দিনে কেউ বিশ্বাস করবে না এই ধরনের এই যে নেক্সাস, মানে সোকল্ড এখানকার জার্নালিস্ট, এখানকার সোকল্ড বিক্রি হয়ে যাওয়া বুদ্ধিজীবী, জার্নালিস্ট মানে আমি আপনার কথা বলছি না, আমি বলছি এখানকার মিডিয়া হাউসের যে মালিক এবং সিপিএম এবং তৃণমূলের যে নেক্সাস, সেই নেক্সাসের দিন মোটামুটি চৌঠা শেষ। আজকেই যারা দেখছেন যাদের জামানত জব্দ হয়েছে, আগামী দিনে তারা ভোটেই দাঁড়াবে না। আমি বলছি তো, বিচারপতির যদি মনে হয় গ্রেপ্তার হয়নি, বিচারপতি এখানে যান, গিয়ে ওদের বলুন যে তোমরা চাকরি ছেড়ে দাও। কিন্তু এখানে আমাদের কিচ্ছু করার নেই, আমাদের রাজনৈতিক সদিচ্ছা আছে বলে এতদূর তদন্ত হয়েছে, যে সদিচ্ছাটা কংগ্রেস জামানায় কোনোদিন ছিল না। যে জন্য আমি বলছি এইসব বড় বড় নেতাদের ছেলেমেয়েরা এটসেট্রা এরা সব পার পেয়ে গেছে। কিন্তু আজকে দেখুন, আজকে তদন্ত তো গেছে, গলা পর্যন্ত হাত গেছে, তাও কার না মুখ্যমন্ত্রীর ভাইপোর। ফলে এই সেটিং তত্ত্ব নিয়ে এই যাদের এবার জামানত জব্দ হয়ে গেছে তারা মার্কেটে নামলে কিছুই হবে না। বিচার হবে, বিচার সঠিক পথে চলছে। তাদের জিজ্ঞাসা করুন যে তারা কেন কালিয়াগঞ্জের কেসটায় কেন তারা মাঠে নামেনি, তারা কেন বাগটুইয়ের ঘটনায় নামেনি, সেটিং কোথায়? আজকে তো ভোটের রেজাল্টের পর দেখছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে আমরা জিতেছি, মানে তৃণমূল জেতাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জেতা। ফলে সেটিং তাদের মধ্যে আছে, আমাদের সঙ্গে সেটিং নেই। আর এখানে যদি তদন্ত তদন্ত দ্রুত গতিতে হবে। একসময় তো বলতেন যে তদন্ত কেন হচ্ছে না, আস্তে আস্তে পার্থ সবাই মোটামুটি অ্যারেস্ট হয়েছে, পার্থ জ্যোতিপ্রিয় কেউ ভাবতে পেরেছিল এদের কলার ধরতে পারবে? আজকে তারা তো সব জেলে।
এই জ্যোতিপ্রিয়।
ইডি বা সিবিআই ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, তারা কাজ করছে, কিন্তু ঘটনা হচ্ছে আমরা কেন্দ্রে আছি বলে, আমাদের রাজনৈতিক সদিচ্ছা আছে বলে এই তদন্তগুলো এগোচ্ছে, যেটা নাকি এর আগে চৌত্রিশ বছর কোনোদিন হয়নি। এটা নাকি কংগ্রেস যখন ষাট বছর ছিল তখন কোনো চোর ধরা পড়েনি, এখন ধরাটা পড়ছে। কাকুর গলার স্বর কেন দেরিতে নেওয়া হয়েছে? কারণ এরা বড় বড় লয়ার ধরেছে, এক একজন লয়ার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি জানেন পার ডে নেয়, ঠিক আছে। এবার এদের কাছে প্রচুর হাজার হাজার কোটি টাকা। এবার এরা বিভিন্ন সময় আপনারা দেখেছেন জুডিশিয়ারিতে তারা স্টে নিচ্ছে। এবার যদি জুডিশিয়ারি স্টে নেয়, দেখুন একদিকে জুডিশিয়ারির জন্য এই কাকুর কেসটা পিছিয়ে গেছে, আবার আরেকজন জাজ বলছেন যে আপনারা দায়ী, দ্রুত একসঙ্গে হতে পারে না। আপনি সেই জাজকে আমি সম্মান রেখে বলছি যে আপনার জুডিশিয়ারি, এই আপনার জুডিশিয়ারির জন্য এই কেসগুলো পিছিয়ে যাচ্ছে বারবার। ইডি সিবিআই দুপা এগোচ্ছে। দেখুন ইডি সিবিআইয়ের হয়ে আমি বলছি না, কিন্তু আমরা কাগজে যেটুকু পড়ি যে ইডি সিবিআই দুপা এগোচ্ছে, সুপ্রিম কোর্ট থেকে দুবার স্টে নিয়ে নিচ্ছে। তাহলে আপনি বলুন যে এই প্রশ্নগুলো ইডি সিবিআইকে না করে আপনি বরঞ্চ আপনাদের সুপ্রিম কোর্টের যে জাজেরা আছে তাদের প্রশ্ন করুন যে তারা কেন স্টে দিয়ে দিচ্ছে, ছ মাস কিসের জন্য বসেছিল বাড়িতে? এই গতকাল আমাদের একজন চেনাশোনা তার ক্যান্সারের টাটা ক্যান্সার হসপিটালে তার অপারেশন হলো, একদিনের মধ্যে সে বাড়ি চলে গেছে। ছ মাস ওখানে বসেছিল, কি করে সুপ্রিম কোর্ট তাকে পিছিয়ে দেয় তার ওই কেস? তত তো জোর করে ইডি এসে করালো, নইলে সেটাও হতো না। তো এটাই ঘটনা। ওনাদের বলুন যে জুডিশিয়ারিকে এই প্রশ্নটা করতে, ওনার হায়ার লেভেল জাজ যারা তাদের প্রশ্ন করতে, ঠিক আছে। আর ইডি যদি সিবিআই যদি কেউ ভুল কাজ করে তাদের কাছে অ্যাকশন নিক ম্যাডাম, কিন্তু বিজেপি এর মধ্যে নেই। বিজেপি আপনাকে আমি চোদ্দো বছর আর চৌত্রিশ বছরের উদাহরণ দিলাম, আপনি সেখানে চার বছর নিয়ে আসছেন। আপনাকে তো চৌত্রিশ বছর, আচ্ছা এর আমি উদাহরণ দিলাম আপনাকে, বিড়ি খাওয়া সিপিএম লিডার আজকে দেখুন এই এই পাড়াতেই দেখবেন তার পাঁচতলা বাড়ি, কেউ তদন্ত হয়েছে? হয়নি। আজকে তদন্ত হচ্ছে, আজকে জ্যোতিপ্রিয়র বিরুদ্ধে তদন্ত হচ্ছে, পার্থর বিরুদ্ধে তদন্ত হচ্ছে। তাদের গার্লফ্রেন্ড ছিল না? এখানকার বড় বড় কমরেড লিডারদের তাদের গার্লফ্রেন্ড ছিল না? এখানকার বড় বড় এই যে রিয়েল এস্টেট কোম্পানি দেখছেন, এই সব রিয়েল এস্টেট কোম্পানি আপনারা দেখবেন, এই সব রিয়েল এস্টেট কোম্পানি তাদের কিন্তু মালিকরা ঘুরে ফিরে সেই সিপিএমের নেতা। কোনো তদন্ত হয়নি, আজকে তদন্তটা হচ্ছে।